সময় আর বেশি দিন বাকি নাই, শুনেন। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার নবী চোদ্দশো বছর আগে বলেছেন কিয়ামতের আগে দুইটা লড়াই হবে। একটা লড়াই হবে আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে। ইনশাআল্লাহ ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে, হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, হিন্দুস্তানেও আবার কালেমার পতাকা উঠবে, বায়তুল মাকদিসও আবার পক্ষ থেকে আমার জন্য ওয়াজআলনি, আমার জন্য বানাবেন, মিল্লাতুনকা, আপনার পক্ষ থেকে সুলতানান নাসিরা, সাহায্যকারী ভূখণ্ড। আল্লাহ মদিনায় যাওয়ার পর আমাকে ক্ষমতা দান করবেন। না সুবহানাল্লাহ আরেকটু আসতে হবে। প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর ক্ষমতার দোয়া কেন করলেন? আজকে তো আমরা ইসলাম মনে করি যে হুজুর আসমানের উপরের কথা বলবেন, হুজুর জমিনের নিচের কথা বলবেন। আসমানের উপর জমিনের নিচ, এটা ইসলাম। জমিনের উপর সেকুলারিজমে ভেসে যাক, জমিনের উপর ডেমোক্রেসিতে ভেসে যাক, জমিনের উপর তাগুতে ভেসে যাক, জমিনের উপর গায়রুল্লাহ ভেসে যাক, জমিনের উপর সোশ্যালিজমে ভেসে যাক, জমিনের উপর সেকুলার ধর্মনিরপেক্ষতায় ভেসে যাক, আপনি দুনিয়ার দিকে তাকাবেন না, খালি আসমানের উপর জমিনের নিচ, আপনি অনেক বড় বলি। তামাশার একটা সীমা থাকা দরকার। আরে বেটা, এটার নাম যদি বুজুর্গি হইতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কা থেকে মদিনা হিজরত করতেন না, ওহুদে জান্নাত শহীদ করতেন না, সাহাবায়ে কেরাম ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়তেন না। আপনি যদি আসমানের উপর ঠিক করতে হয়, আগে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, কোরআন বাস্তবায়ন করতে হবে, শরিয়া বাস্তবায়ন করতে হবে। হয় নাই, হয় নাই, দাঁড়ান দাঁড়ান, শুনান, হয় নাই। এই সমস্যা তো এখানে, সমস্যা তো এই জায়গায়। এখন দিন না রাত, বুঝা জোরে বলেন সবাই, দিন না রাত? একমাত্র সবাই না। এখন দিন না রাত? রাত। শোনেন, রাত অন্ধকার, রাতের অন্ধকার যখন হয় বাতির প্রয়োজন হয়, বাতির প্রয়োজন, জেনারেটরের প্রয়োজন হয়, কারেন্টের প্রয়োজন হয়, সৌরবিদ্যুতের প্রয়োজন হয়। আপনি কি জানি উলুকান্দি মাদ্রাসার মাহফিল শেষ করে বাড়িতে যাচ্ছেন, গ্রামের ছোট পথ, রাস্তা সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, গর্ত থাকতে পারে, খাল থাকতে পারে, পুকুর থাকতে পারে, গাছ থাকতে পারে। যদি আলো না হয় আপনি সাপের গায়ে পা দিতে পারেন, যদি আলো না থাকে আপনি উঁচু নিচু গর্তে পড়ে আপনার পায়ের হাড্ডি ভেঙে ফেলতে পারেন, যদি আলো না থাকে আপনি ব্রিজের সাথে ধাক্কা খেতে পারেন, যদি আলো না থাকে আপনি পাশের খালে পড়ে যেতে পারেন। বুঝেন, রাতের অন্ধকার দূর করার জন্য বাতির প্রয়োজন হয়, রাতের অন্ধকার দূর করার জন্য আলোর প্রয়োজন হয়। রাতের অন্ধকার দূর করার জন্য কিচ্ছু নাই, আপনার কাছে মোবাইল আছে, আপনি কি করেন? মোবাইল বের করেন। মোবাইল বের করে কি করেন? মোবাইলের টর্চ লাইট জ্বালান। কেন মোবাইলের টর্চ লাইট জ্বালান? মোবাইলের টর্চ লাইট জ্বালালে মোবাইল আপনাকে সাপ থেকে বাঁচাবে, মোবাইল আপনাকে বিচ্ছু থেকে বাঁচাবে, মোবাইল আপনাকে খালে পড়ে যাওয়া থেকে বাঁচাবে, মোবাইল আপনাকে ব্রিজের নিচে পড়ে যাওয়া থেকে বাঁচাবে, মোবাইল আপনাকে উষ্টাকে হাড্ডি ভেঙে ফেলা থেকে বাঁচাবে। তাহলে দুনিয়ার অন্ধকার দূর করতে যদি আলোর প্রয়োজন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবী তোমরা যখন জান্নাতের পথে চলবে, আমার উম্মাহ তোমরা যখন জান্নাতের পথে চলবে, এই জান্নাতের পথে সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা। সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদের riwayat সহিহ বুখারীতে আসছে, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। দুনিয়াতে আপনি যখন অন্ধকার জান্নাতের পথে চলবেন, শয়তান সেকুলারিজম দিয়ে আপনার পথ অন্ধকার করবে, সরকার শয়তান ডেমোক্রেসি দিয়ে আপনার ডান বাম সামনে পথে অনেক ইসলাম তৈরি করবে। আধুনিক ইসলাম, স্মার্ট ইসলাম, ডিজিটাল ইসলাম, নদিয়ার ইসলাম, বাউলের ইসলাম, ফরহাদ মজারের ইসলাম, আবুল সরকারের ইসলাম, মমতাজ বেগমের ইসলাম, ডানে বামে ইসলামের শেষ নাই। আল্লাহর নবী বলেন ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান, ডানে বামে যত পথ তৈরি হবে প্রত্যেক পথের মাথায় বসে থাকবে এক একটা শয়তান। ওই শয়তান কি করবে? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষদেরকে ডেকে ডেকে বলবো welcome, আসো আমি বাইপাস ইসলাম শিখাচ্ছি, আসেন আমি ডিজিটাল ইসলাম শিখাচ্ছি, আসেন আমি স্মার্ট ইসলাম শিখাচ্ছি। আপনি দেখবেন কিরে বাইপাস ইসলাম, গাড়ি বাড়াইবেন একশো বিশ, ডাইরেক্ট গিয়ে দেখবেন জাহান্নাম, আর কিচ্ছু নেই। তাহলে এবার বলেন শয়তানের পথ আলো না অন্ধকার? রাগ করছেন আপনারা? তাহলে বলেন শয়তানের পথ আলো না অন্ধকার? সবাই বলেন শয়তানের পথ আলো না অন্ধকার? এবার শয়তানের অন্ধকার কারেন্ট দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার বিজলি দিয়ে দূর করতে পারবেন না, জেনারেটর দিয়ে দূর করতে পারবেন না, মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে দূর করতে পারবেন না। আল্লাহ বলেন আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফিহি হুদাম ওয়া নূর, এই কোরআন হলো বাতি, এই কোরআন হলো আলো। কোরআনের বাতি জ্বালিয়ে যারা দুনিয়াতে পথ চলবে, কোরআন তাদেরকে পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে। আমাদের সমাজে সেকুলারিজম, আমাদের সমাজে ধর্মনিরপেক্ষতা, আমাদের সমাজে ডেমোক্রেসি, এই সকল অন্ধকার যদি দূর করতে হয় শুধু মসজিদে আল্লাহর কোরআনের আলো জ্বালতে হবে না। চুয়ান্ন বছর মসজিদে আল্লাহর কোরআনের আলো জ্বালিয়েছি, এবারে পরিবর্তিত বাংলাদেশের সংসদেও কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ। সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? মাত্র কয়েকজন, বাকিরা নাই না? সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। ও আজকে শেষ করবো না, আরেকটু আগামো। আচ্ছা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় তিনটা দোয়া করেছেন। দোয়া নাম্বার তিন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাকে সাহায্যকারী পাওয়ার দান করেন, ক্ষমতা দান করেন, সালতানাত দান করেন, ভূখণ্ড দান করেন। কেন দোয়া করছেন? তাফসীর ইবনে কাসির খুলেন। কেন দোয়া করেছেন? তাফসীর ইবনে জারির তাবারি খুলেন। হযরত কাতাদা বর্ণনা করেছেন, লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইজিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর ছিলেন।
এই তেরো বছরে তিনি মক্কায় পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই। এই তেরো বছরে মক্কায় তিনি পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে পারেন নাই। এই তেরো বছরে মক্কায় তিনি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে পারেন নাই। এই তেরো বছরে তিনি ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই। কেন পারেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কেন পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কেন পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে পারেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কেন ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে পারেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কেন ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই? কারণ মক্কার পাওয়ারের জায়গায়, মক্কার ক্ষমতার জায়গায় ছিল Abu Jahl, Utba, Shaiba, Rabia, Mughira, Umayya, Abu Lahab. আপনি যদি পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে চান, আপনি যদি পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে চান, আপনি যদি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে চান, আপনি যদি ইসলামী দণ্ডবিধি প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে চান, তাহলে শুধু খানকায় জিকির করলে হবে না, আপনাকে সংসদেও পাওয়ারের জায়গায় যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মনোযোগ। আল্লাহ তাআলা দশম হিজরিতে আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। মনোযোগ, তাওয়াজ্জু। আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ হওয়ার ঘোষণা কখন দিয়েছেন? দশম হিজরিতে। কখন? মুফাসসিরিন কেরাম বড় সুন্দর কথা লিখেছেন যে যখন মদিনার ঘর চলে কোরআন অনুযায়ী, যখন মদিনার ঘরে ইসলাম, মদিনার সমাজে ইসলাম, মদিনার অর্থনীতিতে ইসলাম, মদিনার বিচার ব্যবস্থা ইসলাম, মদিনার সংবিধানে ইসলাম, মদিনার রাষ্ট্র পরিচালনা ইসলাম, যখন মদিনার ঘর থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, যখন মদিনার ঘর থেকে নিয়ে বিচার ব্যবস্থা পর্যন্ত, যখন মদিনার ঘর থেকে নিয়ে অর্থনীতি পর্যন্ত, যখন মদিনার ঘর থেকে নিয়ে সংবিধান পর্যন্ত, সব জায়গায় কোরআন এসেছে, দ্বীন এসেছে, শরিয়া এসেছে, মুস্তাফার আদর্শ এসেছে, কামলিওয়ালার আদর্শ এসেছে, দুজাহানের বাদশার আদর্শ এসেছে। যখন মদিনার ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সবকিছু কোরআনের আলোকে চলে, শরিয়ার আলোকে চলে, সুন্নাহর আলোকে চলে, মুস্তাফার আদর্শের আলোকে চলে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, যেহেতু ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব জায়গায় ইসলামের বিধান চলে এসেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যান আজকে আমি দ্বীন আপনাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আয় আল্লাহ, সুবহানাল্লাহ, আর আসতে কোন, আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনেন, এই ইসলাম মক্কায় ছিল এক সিস্টেম, মদিনা আসার পর ইসলাম পাওয়ারের জায়গায় এসেছে। এরপর আপনি দেখেন মদিনা মদিনা থেকে গেছে কই? রোমান, কিসরা, কায়সার, দুনিয়ার সব সুপার পাওয়ারের সাথে মুসলমানরা খেলেছে।
তাতার, সেলজুক, কিসরা, কায়সার, রোমান, কেউ বাদ নাই, কেউ আমাদের সাথে পারে নাই। আমরা যদি ইসলামের উপর অটল থাকি, রব্বেকে আবার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত কেউ আমাদের সাথে পারবে না। দেখেন, আমি অনেক সময় একটা উপমা দিই, ওই দিন আমি চরমোনাই চরমোনাইতে সম্ভবত বলে আসছি লক্ষ মানুষের সামনে যে আজকে পৃথিবীতে আমরা সংখ্যায় আড়াইশো কোটি, ভালো করে বুঝেন, আড়াইশো কোটি। পৃথিবীতে আগে মুসলমান কখনো সংখ্যা এত ছিল না। আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? সাতান্নটা ভূখণ্ড দিয়েছেন। পৃথিবীতে মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? সাতান্নটা। আপনি এই যে প্রযুক্তি দেখেন, বিমান উড়ে, হেলিকপ্টার উড়ে, ড্রোন উড়ে, হ্যাঁ, তারপরে ব্যালিস্টিক মিসাইল মারে, কত কিছু উড়ে, জাহাজ চলে, গাড়ি চলে, সারা দুনিয়ার প্রযুক্তি দাঁড়িয়ে আছে পেট্রোলিয়ামের উপর। যদি অকটেন না থাকে, পেট্রোল না থাকে, ডিজেল না থাকে, কেরোসিন না থাকে, তেল না থাকে, গ্যাস না থাকে, কিসের প্রযুক্তি নিয়ে? আল্লাহ পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম থেকে কেরোসিন হয়, পেট্রোলিয়াম থেকে ডিজেল হয়, পেট্রোলিয়াম থেকে অকটেন হয়, পেট্রোলিয়াম থেকে পেট্রোল হয়। আল্লাহ তাআলা পেট্রোলিয়ামের খনিজ দিয়েছেন কাদের? আমাদের। আর আমি সব দুনিয়ার প্রযুক্তি দাঁড়িয়ে যাবে যদি পেট্রোলিয়াম না থাকে। আল্লাহ পেট্রোলিয়াম দিয়েছেন কাদের? মুসলমানদের। আপনি জাজিরাতুল আরবের রাষ্ট্রগুলোর অবস্থা দেখেন, এগুলা পানির থেকে আল্লাহ পেট্রোলিয়াম বেশি দিয়েছেন। আল্লাহ সাতান্নটা দেশ দিয়েছেন, আল্লাহ সংখ্যা দিয়েছেন আড়াইশো কোটি, আল্লাহ খনিজ সম্পদ দিয়েছেন, আল্লাহ আরো এত কিছু দিয়েছেন, তারপর কেন আমরা মাইর খাই? কেন মাইর খাই? এই ভাই শুনেন, আমরা আড়াইশো কোটি মুসলিম যদি একটু কর্মসূচি দেই, আমি তো রাফায় গিয়ে আসছি, মাহফুজুল হক সাহেব আর আমি একসাথে গেছি, এই যে এজন্য বলতেছি আমার আগে যিনি ওয়াজ করছেন। আড়াইশো কোটি মুসলিম যদি কর্মসূচি দেয়, আমরা হয় রাফায় যাবো, না হয় জর্ডানে যাবো, না হয় রামাল্লা পশ্চিম তীর বায়তুল মাকদিস যাবো, গিয়ে একসাথে আড়াইশো কোটি মুসলিম পেশাব করবো ইসরায়েলের দিকে। আড়াইশো কোটি মুসলিম যদি একসাথে ইসরায়েলের দিকে পেশাব করে, তাহলে গত বছর ফেনীতে যেরকম বন্যা হয়েছিল, এর দুই বছর আগে সিলেটে যেরকম বন্যা হয়েছিল, তাহলে আড়াইশো কোটি মুসলিম যদি একসাথে পেশাব করে, ইসরায়েলের তার থেকে বড় বন্যা হয়ে যাবে। ঠিক তো বলছেন? আবার পরের কথা শুনেন। আরে ভাই, যাদেরকে আমরা পেশাব করলে ভেসে যাওয়ার কথা, যাদেরকে আমরা তুতু মারলে ভেসে যাওয়ার কথা, যাদেরকে আমরা পেশাব করলে ভেসে যাওয়ার কথা, তারা কেন আমাদেরকে রক্তে ভাসিয়ে দেয়? তারা কেন গাজা রক্তে ভাসিয়ে দেয়? তারা কেন রামাল্লা রক্তে ভাসিয়ে দেয়? তারা কেমনে আমাদের প্রাণের প্রথম কিবলা বায়তুল মাকদিস দখল করে রাখে? একটাই কারণ, একটাই কারণ, আর দ্বিতীয় কোনো কারণ নাই। আল্লাহ আমাদেরকে সংখ্যা দিয়েছেন আড়াইশো কোটি, আল্লাহ আমাদেরকে দেশ দিয়েছেন সাতান্নটা। এই আড়াইশো কোটি মুসলমানের সাতান্নটা রাষ্ট্র পরিচালনার জন্য চেয়ারে যাদেরকে বসিয়েছি সবগুলা ইহুদি খ্রিস্টানের পাঁচ আটা গোলাম। এছাড়া আর কোনো কারণ নাই। আজকে যদি চার পাঁচটা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এক হয়ে যদি বলে চুপ, একটাও বোম মারা যাবে না ফিলিস্তিনে। পরের দিন ইসরায়েলের ইহুদি, এরা এই পরিমাণ ভীতু, বিশ্বাস করেন, এদেরকে আমরা তেরোশো বছর পিটাইছি, তেরোশো বছর পিটাইছি এদেরকে আমরা। আর এই উনিশশো আটচল্লিশ সাল থেকে আমাদেরকে পিটাইতেছে তারা। ইনশাল্লাহ ভাদ্র মাসের কুত্তারে মানুষ যেভাবে পিটায়, আগামীতে তাদেরকে ওইভাবে পিটানো হবে ইনশাল্লাহ। আছেন, প্রস্তুত আছেন তো তারুণ্য? ইনশাল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? এই সমস্যা হয়েছে এই জায়গায়। এই জায়গাটা কেমনে আসলে আমি আপনাদেরকে এটা বলে বিদায় নেব, মনোযোগ দিয়ে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় করে গেলেন ইসলাম উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, আটচল্লিশ উনিশশো চব্বিশ সাল পর্যন্ত নামে মাত্র হলো খিলাফত ছিল, মুসলমানদের একটা কেন্দ্রীয় শক্তি ছিল। আস্তে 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 ইসলামের শত্রুরা দেখেছে মুসলমান এমন এক জাতি, এদেরকে যুদ্ধে পরাজিত করা যাবে না। আপনি দেখেন এই যুগে এসো, এই যুগে এসো, এই যুগে এসো, যখন আমাদের জাতিসংঘ নাই, আমাদের বিশ্ব ব্যাংক নাই, আমাদের কোনো এনজিও নাই, আমাদের পাশে সহযোগিতা করার মতো কেউ নাই, আমাদেরকে আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, ওই সময় এসেও গত দুই বছর পৃথিবী একটা অসম যুদ্ধ দেখেছে। একদিকে ইসরায়েল পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার, আরেকদিকে হামাসের সাধারণ মুজাহিদ। দুই বছর যুদ্ধ করেছে, পরাজিত করতে পারছে? কিয়ামত পর্যন্ত পারবে না ইনশাল্লাহ। একজনে কইছেন, বাকিরা চুপ থাক। হ্যাঁ জোরে বলেন, এভাবে হাত তুলে বলেন ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, শুনেন। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার নবী চোদ্দশো বছর আগে বলেছেন কিয়ামতের আগে দুইটা লড়াই হবে। একটা লড়াই হবে আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে। ইনশাআল্লাহ ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে, হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, হিন্দুস্তানেও আবার কালেমার পতাকা উড়বে, বাইতুল মাকদিসেও আবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ। তখন তারা দেখছে ভাই এদেরকে তো এইভাবে হারানো যাবে না, এরা কেমন জাতি। আমি আপনাদেরকে একটা গল্প বলি। আমি আর মাহফুজ সাহেব গেছি কায়রোতে। কায়রো হলো মিশরের রাজধানী। তো আমাদের বাংলাদেশ জাফলং কে কে গেছেন দেখে হাত তোলেন তো। ওরে সুবহানাল্লাহ, দেখছেন কারবার, খায়া তো কাম নাই বাঙালি গো, বুঝছেন? এই সমস্ত কামে ঘুরে কিচ্ছু নাই ভাই, দেখার মতো কিছু আছে? কিচ্ছু নাই উদয়, যা আছে সব ইন্ডিয়ায়। আমাদের দেশে তো কিচ্ছু নাই। জাফলং গেলে দেখবেন ওই পারে ডাউকি আর এই পারে বাংলাদেশ, দেখছেন নি? রোহিঙ্গাদের দেখতে কে কে গেছিলেন দেখে হাত তুলেন তো। না, সংখ্যা কম, এটা এটা বলার দরকার নেই, যাক। আপনি ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সীমান্ত কে কে দেখেছেন দেখে হাত তুলেন। মোটামুটি সবাই দেখছেন, হাত নামান। তো আপনি এই পারে হইলো, যেমন আমাদের এই পারে হইলো জাফলং তামাবিল, ওই পারে হইলো ডাউকি। আপনি মিশর গেলে এই ওই পারে হইলো গাজা, এই পারে হইলো রাফা। রাফা হইলো মিশর, আর গাজা হইল ফিলিস্তিন, বর্ডার আছে, ওদিকে তো আর যাইতে দেয় না। তো প্রথম যখন দু হাজার তেইশ সালের সাত অক্টোবর যেদিন তুফান আল আকসা শুরু হয়, তখন মাঝে মাঝে গাজায় যারা আহত হইতো ওই আহতদের চিকিৎসা দেওয়ার জন্য রাফা ক্রসিং খুলে দিত। মানে গাজা থেকে এসে রাফায় ঢুকতে পারে, ভিসাও লাগবে না, পাসপোর্টও লাগবে না, ইমিগ্রেশনও লাগবে না। আহতদেরকে পার করানোর জন্য কি করতো, রাফা ক্রসিং খুলে দিত। অনেক আহত আসছে। আমরা গেছি, আমরা কায়রো থেকে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার হবে, সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে একটা নিভৃত গ্রামে গেছি, একেবারে নিভৃত গ্রাম। আমাদের বাংলাদেশের নিভৃত গ্রাম যেমন এরকম, বাকি তাদের রাস্তাঘাট ভালো, কারণ তাদের দেশে তো দুর্নীতি নাই, এজন্য তাদের রাস্তাঘাট ভালো। আমাদের দেশে দেখা যায় রাস্তা করছে এক সপ্তাহ আগে, পরের সপ্তাহ দেখবেন না রাস্তা নাই, কারণ সরকার দিছে তুই বাল ইয়ে রড this, সে কিন্তু রডের টাকা খাইয়া বাঁশ দিয়ে দিছে। এগুলো আমাদের দেশে আছে না নাই? কত ঘটনা আছে এই ধরনের ভাই। শুনেন, আমি যেদিকে যাচ্ছি ওইদিকে যাবো না, শুনেন। তো যেটা বলছিলাম, তো আমরা গেছি এক শরণার্থী শিবির, মানে তিনতলা একটা বাড়ি আছে, একদম নিভৃত গ্রাম। ওখানে গাজা থেকে যারা আহত হয়ে আসছে তারা থাকে। হুজুর আমি আরো অনেকজন ছিলেন, আমরা গেলাম, দুইতলায় উঠলাম, ছোট ছোট রুম ভাই, দশ দশ হাত দশ হাত, বারো পনেরো দশ হাত, এরকম ছোট রুম। এদিকে পর্দা দেওয়া, এদিকে পর্দা দেওয়া, এদিকে পর্দা দেওয়া, এখানে একটা খাট, এখানে একটা খাট, এখানে একটা খাট, এক ঘরে তিন পর্দা দিয়ে তিন চকিতে তিন ফ্যামিলি। আপনি চিন্তা করেন, মানে তিনজন আহত থাকে। আমরা প্রথম একজনে গেলাম, বিশ্বাস করেন আমার পশম দাঁড়িয়ে যাচ্ছে বলতে। আমাদের বাংলাদেশের তো কেউ ছোট, কেউ খাটো, কেউ নাক মোটা, কেউ দাঁত বাঁকা, কেউ চেহারার এখানে দাগ, কেউ নাকের ছিদ্র বড়, কেউ এদিকে কানের পশম দেখা যায়, নানা গঠনের মানুষ, গঠনের কোনো শেষ নাই। কিন্তু ফিলিস্তিনের মানুষদেরকে যদি আপনি দেখেন তাহলে মনে হবে আল্লাহ এদেরকে ডাইরেক্ট জান্নাত থেকে পাঠাই দিয়েছেন, এত সুন্দর। একজন যুবক পেলাম আঠারো আঠাশ উনত্রিশ বছরের, একদম টাকরা যুবক, চেহারা থেকে মনে হচ্ছে নূর বের হচ্ছে, কিন্তু তার হাত দুটো এখানে কাটা, পা দুটো এখানে কাটা, দুই হাতও নাই দুই পাও নাই। জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে? বলে ভাই আমি তো যুদ্ধে গেছি ইসরায়েলের লোকে, এরা ড্রোন দিয়ে বোমা মারছে, বোমা যখন মারে বোমার স্প্রিন্ডার ছড়িয়ে যায়, বোমা পড়ার পর আশেপাশে যারা আছে তাদের শরীরে স্প্রিন্ডার ছড়ে ছড়িয়ে পড়ে। তো বোমা মারছে, বোমার স্প্রিন্ডার ছড়িয়ে এসে আমার হাতে লাগছে, পায়ে লাগছে। ডাক্তার বলছে একটা হলে আপনি জান্নাতে যাবেন, আর অপারেশন করবেন না, যদি বাঁচতে চান তাহলে দুই হাতও কাটা লাগবে, দুই পাও কাটা লাগবে। এখন আমি কাটতে চাই নাই, কিন্তু মানুষ তো আর মানে না, আমার দুই হাত দুই পা কেটে ফেলছে। এখন একটা হুইল চেয়ার এভাবে বসে আছে, তার হাতও নাই পাও নাই, আপনি চিন্তা করেন সে কোন পর্যায়ে আছে। তা আমি মাহফুজ সাহেবকে বললাম যে হুজুর আপনি একটু দোয়া করেন। এরকম একজন মানুষ আর বিবেক আসে না, ওমা আমরা দোয়া করতেছি, হুজুর খুব কাঁদলো, এদিকে হাসতেছে, কি আজীব কারবার, হাসে। দোয়ার পর আমাদেরকে বলতেছে শোনো, সানাযহাবু মাআকুম ফিল আকসা ইনশাআল্লাহ ওয়া নুসাল্লি ফিল আকসা। এ বাঙালিরা কাঁদতেছিস কি বেটা, ধৈর্য ধর, কিছুদিনের ভিতর তোদেরকে নিয়ে বায়তুল মাকদিস যাব, ওইটা বিজয় করবার একসাথে ওখানে নামাজ পড়বো। যেই জাতি হাত নাই মিয়া পান ওই বলে বায়তুল মাকদিসে কালেমার পতাকা উড়াবো। সাতার মাতার ইন্ডিয়া গোনার টাইম নাই, প্রস্তুতি নেন, ধর্মনিরপেক্ষতাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে আগামী বাংলাদেশে ইসলামকে বিজয় করবো, কোরআনকে বিজয় করবো ইনশাআল্লাহ।
ভাই বাদ দেন, বাদ দেন। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান আছে, তাদেরকে নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। তারা আপনার ঘর নিছে, বাড়ি নিছে, সংবিধান নিছে, রাষ্ট্র পরিচালনা নিছে, অর্থনীতি নিছে, শিক্ষা ব্যবস্থা সবই তো তাদের। আর আপনি ওয়াজে বলতেছেন এমন ডাকাতির ঘটনা করছে না, এক লোক চেয়ারে বসে আছে, ডাকাত এসে তার বোধ গোলাপ থেকে স্বর্ণ নিছে, পকেট থেকে টাকা নিছে, ব্যাংক খুলে আলমারি খুলে কম্বল নিছে, শেষে দেখবে বালা এপেক্সে একটা জুতা আছে এটাও নিছে। তো লাট সাহেব চেয়ারে বসা, উনি উঠতেছে না, বলছেন তোমার খবর হবে। ভাই আপনি কি খবর করবেন, সে তো সব নিয়েই গেছে। আমরা ওয়াজ মাহফিলের স্লোগান দেয়, এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আরে কি সাবধান মিয়া, আপনার দেশে সে আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি দিয়ে দিয়েছে, আপনার অর্থনীতিতে পুঁজিবাদ দিয়ে দিয়েছে, আপনার বিচার ব্যবস্থায় ব্রিটিশের আইন দিয়ে দিয়েছে, আপনার শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা দিয়ে দিয়েছে, আপনার রাষ্ট্রের এ টু বটম সব তাদের, কিচ্ছু নেই। আপনার আছেন জিলাপি আর খিচুড়ি নিয়ে আর বলতেছেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লাহ আমাদেরকে হুঁশিয়ার সাবধান হওয়ার তৌফিক দান করুন। না আমিন আর আসতে বলেন। তারা দেখেছে যে এইভাবে এই জাতিকে পারা যাবে না, তখন কি করেছে, আরেকটা খেলা খেলেছে। এটা বলে শেষ করি শুনেন। তারা চাইছে তাদের মতো একটা ইসলাম। সেটা কি? আমাদের বাংলাদেশে দেখবেন একটা আইন আছে, মুসলিম পারিবারিক আইন, উনিশশো বাষট্টি সালে আইয়ুব খানের আমল থেকে আছে। সেটা কি? আপনি যদি বিয়ে করতে চান ইসলাম অনুযায়ী করবেন, বিবাহের রেজিস্ট্রি করলে, কাবিন করলে ইসলাম অনুযায়ী করবেন, মোহর দিবেন ইসলাম অনুযায়ী, তালাক দিতে চাইলে ইসলাম অনুযায়ী। যদি বিবাহ বিচ্ছেদ করতে চান খোলা, অর্থাৎ স্বামী ছাড়তে চাচ্ছে না, স্ত্রী থাকতে চাচ্ছে না, এটাকে বলে খোলা। যদি খোলা করতে চান ইসলাম অনুযায়ী করবেন, যদি বিয়ে করতে চান ইসলাম অনুযায়ী করবেন, যদি তালাক দিতে চান ইসলাম অনুযায়ী করবেন, যদি ওয়াকফ করতে চান ইসলাম অনুযায়ী করবেন, যদি ত্যায্য সম্পত্তি বন্টন করতে চান ইসলাম অনুযায়ী করবেন। খুব ভালো কথা, খুব গুড। বিয়ে যেমন ইসলামে আছে, তালাক যেমন ইসলামে আছে, বিবাহ বিচ্ছেদ যেমন ইসলামে আছে, ওয়াকফ যেমন ইসলামে আছে, এরপরে ত্যায্য সম্পত্তি বন্টন যেমন ইসলামে আছে, রাষ্ট্র পরিচালনা ইসলামে নাই। সবাই জোরে বলেন, রাষ্ট্র পরিচালনা ইসলামে আছে না নাই? অর্থনীতি ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা ইসলামে আছে না নাই? শিক্ষা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আপনার দেশের সংসদ কেমনে চলবে এটা নাই? আছে, আছে তো। এখন আপনাকে বলছেন না, আপনি বিয়ে নিয়ে থাকেন, আপনি তালাক নিয়ে থাকেন, আপনি ওয়াকফ নিয়ে থাকেন, আপনি বিবাহ বিচ্ছেদ নিয়ে থাকেন, আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করা নিয়ে থাকেন। সে বলে বিয়ে হবে কোরআন অনুযায়ী, তালাক হবে কোরআন অনুযায়ী, ত্যায্য সম্পত্তি বন্টন হবে কোরআন অনুযায়ী, ওয়াকফ হবে কোরআন অনুযায়ী, রাষ্ট্র কেমনে চলবে? এখানে তো আমাদের মিস্টার আব্রাহাম লিঙ্কন। বিচার কেমনে হবে? এখানে আমাদের ইংরেজ আছে না, ব্রিটিশ, এই আমাদেরকে ধোকা দিচ্ছে। অর্থাৎ আমাদের ইসলাম বিয়ে, তালাক, ওয়াকফ এগুলার মধ্যে সীমাবদ্ধ করে। শুনেন, ইবাদত যেমন ইসলামে আছে, মুআমালা যেমন ইসলামে আছে, মুআশারা যেমন ইসলামে আছে, তাজকিয়া যেমন ইসলামে আছে, রাষ্ট্র পরিচালনা ইসলামে আছে না নাই?
এই গত শতাব্দীতে আমাদেরকে পিছনে টালাই দিয়েছে, আমাদের কাছে তোরা বিয়ে নিয়ে থাক, আমাদেরকে বলছে তোরা তালাক নিয়ে থাক, আমাদেরকে বলেছে তোরা ত্যায্য সম্পত্তি বন্টন নিয়ে থাক। আর রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ, অর্থনীতিতে পুঁজিবাদ, সংবিধানে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই হাবিজাবি দিয়া আমাদের ইসলামকে ঘরের ভিতর গুপ্তবন্দি করে ফেলেছে। গত শতাব্দীতে তারা আমাদেরকে পিছিয়ে ঠেলছে, এই শতাব্দীতে আমরা তাদেরকে পিছনে ঠেলানো শুরু করছি। এবার ইনশাল্লাহ প্রস্তুতি নেন ইনশাল্লাহ। গত শতাব্দীতে তারা সারা দুনিয়া ইসলামকে ক্ষমতার পাওয়ার জায়গা থেকে নামাইছে, এই শতাব্দীতে চতুর্দিক থেকে যখন বিস্ফোরণ হয় না, বিস্ফোরণে সমুদ্রের ঢেউ যেমন গর্জে উঠে, এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয়ের ঢেউ উঠেছে। প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? চুয়ান্ন বছরের বাংলাদেশ দেখেছেন, চুয়ান্ন বছরের ব্রিটিশের বিচার ব্যবস্থা দেখেছেন, চুয়ান্ন বছরে আব্রাহাম লিঙ্কনের আদর্শের বাংলাদেশ দেখেছেন। কেউ মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। সাতার মাতার আব্রাহাম লিঙ্কনের আদর্শ সময় এসেছে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহর কোরআনের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না নাই? ইনশাআল্লাহ বলেন। ভাই আপনি মাইকটা রাখেন। ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে আমরা আছি না না ইনশাআল্লাহ? এই পৃথিবীতে আর মানুষের তন্ত্রমন্ত্র চলবে না। এই সমস্যা তো এই জায়গায়। এই আব্রাহাম লিঙ্কন কি বলে? সকল ক্ষমতার মালিক জনগণ। এজন্য আবুল সরকার যদি আল্লাহরে গালি দেয়, বলবে এটা সব জনগণ, সে তো রাষ্ট্রের মালিক, এটা তার মৌলিক অধিকার, বাক স্বাধীনতা। হ্যাঁ, আমি চরমোনাইয়ের মাঠে বলে আসছি, আল্লাহরে গালি দেওয়া আমি যদি আপনার মুখের স্বাধীনতা হয়, তাহলে আমার হাত আছে না? আল্লাহকে গালি দেওয়া যদি হয় আপনার মুখের স্বাধীনতা, তাহলে আমার হাতের স্বাধীনতা হলো যে জিব্বা দিয়ে আল্লাহরে গালি দিয়েছেন টান দিয়ে ছিঁড়ে ফেলা। নবীকে গালি দেওয়া যদি আপনার মুখের স্বাধীনতা, তাহলে আমার হাতের স্বাধীনতা হলো আপনার মাথার শরীরে না রাখা। এই তামসা করে গণতন্ত্রের কারণে মিয়া বলে সকল ক্ষমতার মালিক জনগণ। গত শুক্রবারের আগে শুক্রবারের কথা মনে আছে নি? আল্লাহ রিমাইন্ডার দেন আমাদের, জনগণ ক্ষমতার মালিক, অমুক ক্ষমতার মালিক। আল্লাহ চাইলে মিয়া তিন সেকেন্ডে সব শেষ। আমি তো বুতাম লাগাইতেছিলাম, জমা নামাজ পড়াতে যাম, তিনটা লাগাইছি, একটা বাকি ছিল। প্রথম একটা নাড়া দিছে, তারপর আরেকটা, তারপর আরেকটা, তারপর আস্তে আস্তে যদি আরো দুই মাত্রা বাড়তো, অথবা মনে করেন তিনটার জায়গায় যদি পাঁচটা দিত, আরেক কিসের আজকের উলুকান্দির বাজার, কিসের বক্তা মিয়া, সব বক্তা তখন ঢাকায় বাসা ছিল, কার জানাজা কে পড়তো আর কার লাশ কে পড়তো। এই তারা শিখায় সকল মালিক জনগণ। সুতরাং জনগণ যদি গাইতে চায় দিতে হবে, জনগণ যদি গালি দিতে চায় দিতে হবে, জনগণ যদি ল্যাংটা দিতে হবে, জনগণ যদি মদ খেতে চায় দিতে হবে, জনগণ যদি লিভ টুগেদার করতে চায়, বিয়ের আগে স্বামী স্ত্রীর মতো এক ছাদের নিচে থাকতে দিতে হবে, জনগণ যদি ক্লাব দিতে হবে, কার মালিক? আমরা বলি আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর, সূর্য আল্লাহর, সকল আল্লাহ, হাত আল্লাহর, আল্লাহর বৃষ্টি আল্লাহর, পানি আল্লাহর, রিজিক আল্লাহর, কথা বলার শক্তি তার মাতার জনগণ মিয়া। আল্লাহর জমিন জনগণের কথায় চলবে না, আল্লাহ যেভাবে বলে চলবে।
এই দাবির সাথে আপনারা একমত না না ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী আমার বাংলাদেশ চলুক, এই দাবির সাথে একমত আছেন না নাই? সাতার ধর্ম নিরপেক্ষতাকে পায়ের তলা করে ইসলামের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, সুন্নাহর বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ ইসলামের থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ কোরআনের পক্ষে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা।